আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন উজবেকিস্তানের জন্য রওনা হলাম। ইতিমধ্যে ইমিগ্রেশনের সকল কার্যক্রম সম্পূর্ণ শেষ করে আমরা উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের ফ্লাইটটি ইন্ডিগো ইন্ডিগোর মাধ্যমে আমরা দিল্লি হয়ে উজবেকিস্তান যাব। আজকে আপনাদেরকে উজবেকিস্তান সম্পর্কে নানা তথ্য এবং উজবেকিস্তান কিভাবে যাবেন, কত টাকা খরচ, কত টাকার টিকিট, কিভাবে ভিসা নেবেন, সকল সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিব। ইতিমধ্যে আমরা বিমানে ওঠার জন্য চলে যাচ্ছি। আমরা ভিসা, এয়ার টিকিট, হোটেল আমাদের ফ্লাই হলিডে বিডি থেকে আমরা করেছি। আপনারা চাইলে ফ্লাই হলিডে বিডি থেকে সার্ভিসগুলো নিতে পারেন। দিল্লি এয়ারপোর্টে আছি। আমি যদি আপনাদেরকে সবাইকে দিল্লি এয়ারপোর্টটা যদি দেখাই, দিল্লি এয়ারপোর্টে আছি আমরা। আমাদের দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা আমাদের ট্রানজিট। আমরা এখন দিল্লি এয়ারপোর্টে আছি। দিল্লি এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়। আমাদের যে ফ্লাইট, এখান থেকে ঢাকা থেকে সরাসরি উজবেকিস্তানের কোনো ফ্লাইট নেই। যদিও এক সময় ফ্লাইট পরিচালনা করতো, বাট দুই হাজার বারো সালের দিকে সে ফ্লাইটটি বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে এখন আর কোনো সরাসরি ফ্লাইট নেই। সো ইন্ডিগো একমাত্র ভরসা, কিংবা দুবাই হয়েও আপনি যেতে পারেন। যেখানে যে যেই রুটে আপনার ভাড়া কম সেই রুটে আপনার টিকিট কাটবেন। আমাদের এই টিকিট পড়েছিল ঢাকা টু দিল্লি সাতষট্টি হাজার টাকা। আর আমরা ভিসা নিয়েছিলাম, মাল্টিপল ভিসা নিয়েছিলাম উজবেকিস্তানের, দাম পড়েছিল আট হাজার টাকা। চলুন উজবেকিস্তান সম্পর্কে একটু জেনে নেই। এটি সোভিয়েত ইউনিয়নের আন্ডারে ছিল এই দেশটি, রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল, রাশিয়া এটি নিয়ন্ত্রণ করত। এটা রাজধানী তাশখন্দ। সরকারি যে ভাষা এটা হলো উজবেক ভাষা। এখানে রুশ ভাষাও চলে, অনেক রুশ ভাষা হয়। এটা কিন্তু এটা প্রজাতন্ত্র দেশ, এটা কিন্তু আমরা অনেকে জানি না, এটা প্রজাতন্ত্র দেশ। এই দেশে যে ডলার কারেন্সি, আমাদের বাংলাদেশের এক টাকায় আপনি ওখানে প্রায় একশো দশ টাকার মতো পাবেন। মানে এক ডলারে আপনি প্রায় বারো হাজার, একশো ডলারে প্রায় বারো বারো লাখ ষাট হাজার টাকার মতো পাবেন ওখানে টাকায়। সো উজবেকিস্তানের ওটা মুসলিম কান্ট্রি, প্রায় সব সব ধর্ম এখানে আছে। এখানে প্রায় নাইনটি নাইনটি পার্সেন্ট হলো মুসলমান, মুসলিম জনসংখ্যা এখানে বেশি। আমরা ইতিমধ্যে যে Tashkent international airport, Tashkent international এয়ারপোর্টে চলে আসলাম। এখান থেকে আমরা গাড়ি করে আমরা চলে যাব তাশকান্তে, তাশকান্ত যে সিটি।
তাশকান্দ সিটিতে আপনি যদি গাড়ি করে যেতে চান তাহলে আপনার ইয়ানডেক্স আছে, ইয়ানডেক্সে গেলে আপনার জন্য সুবিধা। আপনারা একটি ইয়ানডেক্স সফটওয়্যার নামিয়ে নেবেন এবং সেটি ওইখান থেকে একটা সিম নিয়ে তারপরে ইনস্টল করে নিলে আপনি ওইখান থেকে যে হোটেলে যেতে চান যেতে পারবেন। একদম ইজি, ইয়ানডেক্স অ্যাভেলেবল। আর ইয়ানডেক্স ছাড়া যদি আপনি নর্মালি ট্যাক্সিতে যেতে চান তাহলে অনেক টাকা নেয়। সো আপনারা ইয়ানডেক্সটাকেই ইউজ করতে পারেন। এখানে ইয়ানডেক্সের ভাড়া খুবই কম, খুবই কম, আনবিলিভেবল। সো আমি আমি আপনাদেরকে ইয়ানডেক্সটাই সাজেস্ট করব। সো আমার আরও নেক্সট যে ভিডিওগুলো আছে আমি ধারাবাহিকভাবে একের পর এক ভিডিও দিব, আপনারা সেগুলো দেখতে পারেন যদি আপনাদের কোনো উপকারে আসে। আর আজকের মতো এখান থেকেই বিদায় নেব। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে তাশকান্দ এয়ারপোর্ট থেকে তাশকান্দ সিটিতে যাবেন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। একদম ইজি। তাশকান্দ সিটিটা অনেক সুন্দর। এখান থেকে আমরা ইনফরমেটিভ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।